নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে twenty third July two thousand twenty five বুধবার, সারাটা দিন কেমন যাবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে বলবো ব্যবসায় আপনার ধনলাভ হবে যারা ব্যবসায়ী আছেন, এবং আপনার এই সময় কিন্তু নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো স্কিম আপনি তৈরি করতে হবে। প্রফেশনাল লাইফে আপনার বড় চেঞ্জ আসবে এবং কিছু কিছু লোকের এই সময় কিন্তু স্থান চেঞ্জ হতে পারে। পারিবারিক জীবন যথেষ্ট সুখ শান্তি থাকবে। আপনার শরীর স্বাস্থ্য মানে যে ডিস্টার্ব চলছে সেটা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং আপনাকে এই সময় বলবো অবশ্যই নিজে রিল্যাক্স ফিল করা যায়, অবশ্যই মেডিটেশন করুন, সেটা আপনার জন্য ভালো হবে। পর্যাপ্ত ঘুম দরকার, আপনার ঘুমটা কম হয়, পর্যাপ্ত ঘুম দরকার, অবশ্যই আপনি মেডিটেশন করবেন। এবং আজ এই সময় আপনাকে বলবো মানে স্ট্রেস একদম কম নিন, স্ট্রেস কম নিন এবং ফ্যামিলি লোকেদের সাথে হালকাভাবে সময় কাটান। এবং শরীর স্বাস্থ্য যে আপনার যে পজিটিভ ঊর্জা সেটা থাকবে, রোমান্টিক লাইফ যথেষ্ট ভালো হবে এবং আপনার পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে।